Good morning everybody. সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সবাই এখানে আসছেন কাজ শেখার জন্য। তো আমরা কাজ শিখি অথবা কাজ করি, আমাদের এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন কাজ। তো কনস্ট্রাকশন কাজের জন্য আমাদের সেফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেফটি, 5 সেফটি, 5টা সেফটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা সাইটে যাবেন, সেফটি ব্যতীত আপনি সাইট ভিজিটও করতে পারবেন না। কাজ তো দূরের কথা, আপনি সাইট ভিজিটও করতে পারবেন না সেফটি ছাড়া। তো প্রথমত আমাদের মাথায় হেলমেট থাকতে হবে। দ্বিতীয়ত কি, আমাদের সেফটি বুট থাকতে হবে। তৃতীয়ত আমাদের যে কোম্পানির ইউনিফর্ম আছে, ড্রেস আছে, অর্থাৎ সেফটি ড্রেস যেটা আছে ওইটা পরিধান করতে হবে। তারপর হচ্ছে আমাদের সেফটি গগলস থাকতে হবে, হ্যান্ড গ্লোভস থাকতে হবে। এই পাঁচটা হচ্ছে আমাদের সেফটি টুলস। আরো অনেকগুলো টুলস আছে, সেটা প্রত্যেকটা যখন আমি কাজ করতে যাব সেই সেফটি টুলসগুলো ইউজ করব। বুঝতে পারছেন? আপনি যখন একটা প্রজেক্টে কাজ করবেন, আপনাকে অবশ্যই অবশ্যই সেফটি মেনটেন করে কাজ করতে হবে। সেফটি নিয়ে কাজ ব্যতীত আপনারা নিজেকে সুরক্ষিতভাবে সুরক্ষিত রাখতে পারবেন না, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সেফটি মেনটেন না করেন। বুঝতেছেন আমার কথা? তো অবশ্যই অবশ্যই আমাদের কাজ করার শুরুতে কি করতে হবে? সেফটি মেনটেন করতে হবে। আমি যেখানে কাজ করব আমার কাজের এরিয়াটা কি সেফ আছে কিনা ওই জিনিসটা আগে এনশিওর করতে হবে। আমি এখানে কাজ করতেছি, আমার উপরে কেউ কাজ করতেছে কিনা এই জিনিসটা দেখতে হবে আগে। তারপর হচ্ছে এখানে আমাকে কাজ করতে হবে। আমি যে এরিয়াতে কাজ করব আমার ওই এরিয়াতে ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে, যেন যে কোনো ধরনের অগ্নি দুর্ঘটনা থেকে খুবই দ্রুত কি করা যায়, নির্মূল করা যায়। বুঝতে পারছেন সবাই? যে এরিয়াতে আমি কাজ করব আমি চারপাশে কি করব, ব্যারিকেড দিয়ে নেব, নো এন্ট্রি টেপ লাগিয়ে নেব, যে এখানে কি ওয়ার্ক প্রোগ্রেস হচ্ছে, এখানে কাজ চলতেছে, এখানে অনুমতি ব্যতীত কোনো ব্যক্তির কি অনুমোদিত কোনো ব্যক্তির প্রবেশ মনে থাকবে সবার? নিজের সেফটি নিয়ে কাজ করব, অপরকে সেফটি সম্পর্কে সতর্ক করব। বুঝতে পারছেন সবাই? তারপর হচ্ছে আমাদের কাজ, আমরা যে কাজ করব আমাদের কাজটা হতে হবে কি কোয়ালিটিফুল কাজ করতে হবে। আপনারা যেই প্রজেক্টে যাবেন, বিভিন্ন জায়গায় দেখবেন লেখা থাকবে সেফটি ফার্স্ট, কোয়ালিটি মাস্ট। আপনি যেই কাজ করবেন, আপনার কাজের কোয়ালিটি হতে হবে 100%। বুঝতে পারছেন? তো আপনারা যেই প্রজেক্টে কাজ করতে যান, যেখানে কাজ করতে যান, সময়টাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আপনি এক প্রজেক্টে যদি ডিউটি করতে যান, আপনার ডিউটি যদি হয় 8টা থেকে, আপনাকে কি করতে হবে? প্রয়োজনে কমপক্ষে 10 মিনিট আগে ডিউটির জায়গায় উপস্থিত থাকতে হবে। কমপক্ষে কত মিনিট? 10 মিনিট। অনেক প্রজেক্ট আছে যেখানে মনে করেন কি ওই 8টার আগে মিটিং শুরু করা হয়, 10 মিনিট হইতে পারে, 15 মিনিট হইতে পারে, 5 মিনিট হইতে পারে। তো এই জন্য আপনাদের কি থাকতে হবে? সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, সময়ের আগেই গিয়ে উপস্থিত থাকতে হবে।